নতুন নিম্নচাপের ইঙ্গিত, উত্তরবঙ্গে জারি হলুদ সতর্কতা। দুদিন ধরে বেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে ফের নিম্নচাপ সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, 24শে জুলাই বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। তো এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তার জেরে আগামী সপ্তাহে প্রবল বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। তবে বৃষ্টির পরিমাণ কমলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থেকেই গেছে। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমলেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, বর্তমানে মৌসুমী অক্ষরেখা বিকানের, সিকর, মধ্যপ্রদেশ হয়ে পুরুলিয়া, কাঁথি পর্যন্ত বিস্তৃত। 24শে জুলাই মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে রাজ্যের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অত্যন্ত সক্রিয়, যার ফলে জলীয় বাষ্প স্থলভাগে প্রবেশ করেছে প্রচুর পরিমাণে। রবিবার দিন আকাশ মেঘলা থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূমে। পাশাপাশি বেশ কিছু জেলায় 30 থেকে 80 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। তবে বুধবার থেকে ফের বাড়বে বৃষ্টির পরিমাণ। কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী সপ্তাহে। কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ রবিবার কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির কারণে হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। ওই দিন অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার থেকে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস, ভাসবে এইসব জেলা। বুধবার থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় বৃষ্টি হতে পারে। মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। তাপমাত্রা স্বাভাবিকের ওপর এই এবং জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে মঙ্গলবার 22শে জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। রবিবার ওপরে পাঁচটি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আগামী 24 ঘন্টায় বৃহস্পতিবার নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। মৌসুমী অক্ষরেখা রাজস্থানের বিকানির থেকে উত্তর পূর্ব রাজস্থানের গভীর নিম্নচাপের উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত।
মুজাফফরাবাদ এবং বাঁকুড়া কাঁথির ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। উত্তর বিহার থেকে উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যেটি ঝাড়খণ্ডের ওপর দিয়ে গেছে। আরও একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটি কর্ণাটক থেকে অন্ধ্রপ্রদেশ উপকূল পর্যন্ত বিস্তৃত। এছাড়াও রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ জেলাতে। সোম এবং মঙ্গলবার বৃষ্টির পরিমাণ আরও একটু কমবে। বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বুধবার থেকে বাড়বে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ। বেশিরভাগ জেলার বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির আশঙ্কা থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে। নিম্নচাপের বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং দু এক পশলা ভারী বৃষ্টির আশঙ্কা দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে। অতি ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। আজ রবিবার বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই। বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে এবং উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক পশলা চলবে উত্তরবঙ্গে। আজ আংশিক মেঘলা আকাশ থাকবে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের ওপরেই থাকবে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকবে। রোদ উঠলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বুধবার থেকে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। বৃহস্পতিবার নিম্নচাপের বৃষ্টি কলকাতায়। আজ সর্বনিম্ন তাপমাত্রা 26.7 ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 77 থেকে 97%। বৃষ্টিপাত হয়েছে 84 মিলিমিটার।
ভিন্ন রাজ্যে কোন কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে? কর্ণাটকে প্রবল বৃষ্টি, হেভি রেন এর আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কর্ণাটক, সিকিম, উত্তরবঙ্গ, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, উত্তরাখণ্ডে। ভারী বৃষ্টির জন্য সতর্কতা রাজধানী দিল্লিতেও। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতেও রয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির সতর্কতা অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে। সৌরাষ্ট্র, কচ্ছ, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, কঙ্গন, গোয়া, লাক্ষাদ্বীপ, মধ্য মহারাষ্ট্র, উড়িষ্যা, রায়লসীমা এবং উড়িষ্যা, তেলেঙ্গানা, উত্তরাখণ্ডেও ভারী বৃষ্টি হবে। একটানা বৃষ্টিতে রীতিমতো নাকানি চোবানি খেতে হয়েছে বঙ্গবাসীকে। যাবে যাবে করে শেষমেশে নিম্নচাপ বিদায় নিয়েছিল। তবে আরও একটা খারাপ খবর আগত। উত্তর বঙ্গোপসাগরে নতুন করে আরও একটা নিম্নচাপ তৈরি হয়েছে, ফলে আবারও দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। 24 তারিখ নতুন নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। তার জেরে 24 তারিখ দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 25 তারিখ দক্ষিণবঙ্গের সব জেলায়, বিশেষ করে দুই মেদিনীপুর, বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। 26 তারিখ পশ্চিম অঞ্চলের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। উল্লেখযোগ্য, রাত পোহালেই 21শে জুলাই রাজ্য শাসক দলের বড় সমাবেশ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা রওনা দেবেন ধর্মতলার উদ্দেশ্যে। বলা ভালো, রাত থেকেই তারা কলকাতার উদ্দেশ্যে আসতে শুরু করেছেন। গত বছর 21শে জুলাই কলকাতায় ভারী বৃষ্টি হয়েছিল। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি হতে পারে কিছু কিছু জেলায়। উত্তরবঙ্গে 21শে জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি সব জেলাতেই। বজ্র বিদ্যুৎ সহ এবং জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।